বন্ধুরা, Bablir Rannaghar তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে আর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ করছি। প্রথমে আমি কমলা লেবু ছাড়িয়ে নিয়েছি এরকম করে। তো এবার এটাতে মিক্সিতে একটু ঘুরিয়ে নেব, এর রসটাকে বের করে নিচ্ছি মিক্সি থেকে। এবার একটা ছাঁকনির মধ্যে ঢেলে নিচ্ছি, রসটাকে একটু বের করে নিচ্ছি। কমলালেবুর রসটা আমি বের করে নিয়েছি। এখানে আমি এক বাটি সুজি দিয়ে দিচ্ছি, ময়দা দিয়ে দিচ্ছি দু বাটি, এখানে গুঁড়ো দুধ নিয়েছি, গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি, আর এখানে একটু লবণ দিয়ে দেব। এটাকে মিশিয়ে নেব। এক কাপ আমি জল দিয়ে দিচ্ছি, ঈষদুষ্ণ গরম জল। আর একটু জল লাগবে। মেশানোর আগে চিনিটা দিয়ে দেবো। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেই বুঝে চিনিটা দেবেন। কমলালেবুতে একটু মিষ্টি থাকবেই, কমলালেবুর রসটাতে তো মিষ্টি আছেই। তো আর এক কাপ জল আমি দিয়ে দিচ্ছি। দেখুন, আমি কিন্তু এখানে আর হাফ আরও হাফ কাপ জল দিয়েছি। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এই ব্যাটারটাকে আমি এক ঘন্টার মতো রেস্টে রাখবো। পর ফিরে এলাম। দেখুন ব্যাটারটা একদম সেট হয়ে গেছে। এবার এটাকে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার পিঠেগুলোকে ছেড়ে দেবো। এবার উল্টে দিচ্ছি।
তুলে নিচ্ছি। আপনাদের আমি সবগুলো ভেজে একবারে দেখাচ্ছি। কমলালেবুর মালপোয়াগুলো নামিয়ে একটা প্লেটে আমি সার্ভ করে দিয়েছি। তো আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা, একবার ট্রাই করতে পারেন। যদি রেসিপিগুলো ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটা ফলো করে দেওয়ার অনুরোধ করছি।